সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো চোদ্দোশো তিরিশকে এবং স্বাগত জানাবো চোদ্দোশো একত্রিশকে। তাই তো চোদ্দোশো একত্রিশ সালটি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গোটা বছরই কিন্তু আপনাদের রাশি এবং লগ্নাধিপতি ও দ্বাদশপতি শনি মহারাজ আপনাদের রাশি লগ্নে পরিভ্রমণ করবে। তাছাড়া ধনপতি এবং আয়পতি দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতে তৃতীয় এবং ষোলোই বৈশাখ থেকে চতুর্থে বিচরণ করবে। সেই সঙ্গে ধনভাবে কিন্তু সমগ্র বছরই সর্বগ্রাসী গ্রহ রাহু অবস্থান করবে, যে কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বাংলা চোদ্দোশো একত্রিশ সালটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। অবশ্য আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কিন্তু কঠিন হতে পারে, যার ফলে ছোটোখাটো ধার কর্জ এমনকি ঋণের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে সঞ্চয়ের খাতে শূন্য থাকতে পারে। সেই সঙ্গে চতুর্থ এবং ভাগ্যপতি শুক্রাচার্যের শুভ প্রভাবে অবশ্য বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, আটকে থাকা কাজ সচল হবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো কর্ম পুনরুদ্ধার হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হবে, অচল ব্যবসা বাণিজ্য সচল হবে, এমনকি বিদেশ গমন ইচ্ছুদের বিদেশ গমনের স্বপ্নসাধ পূরণ হবে। সেই সঙ্গে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে উন্নতির দিকে এগিয়ে দেবে। তাছাড়া বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে বিশেষ করে শ্রম প্রযুক্তি প্রচেষ্টার বলে প্রতিকূলতার প্রায় সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি আপনাদের আর্থিক ভিত মজবুত হবে, সফলতার গ্রাফ চাঙ্গা হবে, সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগও আসবে। তাছাড়া মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। এমনকি বিশেষ করে সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, সৎ নীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ চরিতার্থ করবে, নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে তুলতে সহযোগিতা করবে। তাছাড়া আটই কার্তিক সেনাপতি মঙ্গল কর্কট রাশিতে গিয়ে নিঃস্ত হবে আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং কর্মপতি। এই যে তৃতীয় কর্মপতি নিঃস্ত হবে এবং রাহুর নবম দৃষ্টি পড়বে, যার ফলে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোককে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হবে। এমনকি ছোটাছুটি করেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাকে শোকের বন্যায় ভাসাতে পারে। তাছাড়া গুপ্ত প্রকাশ্য শত্রুর আচমকা আক্রমণ চলতে পারে, মামলা মোকদ্দমা আসতে পারে, উৎকট উদ্ভট ঝামেলায় ফেলতে পারে, দস্যু তস্কর ভয় বাড়তে পারে। তাছাড়া দুঃখার্ণবে পতিত হয়ে মনকে আত্মধ্বংসের দিকে ধাবিত করতে পারে। তথাপিও বিদ্যাপতি বুধের শুভ প্রভাবে শিক্ষার্থীদের মনোবল চাঙ্গা করবে, যার ফলে উচ্চশিক্ষার দ্বার খুলবে। এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে শিক্ষার্থীরা জয়ী হবে। সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। পিতামাতার কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা প্রাপ্ত হবেন। এমনকি বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ব্যবসা বাণিজ্য ফিরে পাওয়ার পথ প্রশস্ত করবে। তাছাড়া চতুর্থ ও ভাগ্যপতি প্রেমের দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাব থাকবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। তাছাড়া ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। এমনকি প্রেমী যুগলের জন্য শুভাশুভ মিশ্রফল প্রদান করবে। নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। ভাই বোনদের সাথে সদ্ভাব বজায় থাকবে। এমনকি দীর্ঘদিনের কলহ বিবাদের মীমাংসা হওয়ায় গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। তাছাড়া আপনার রাশিতে অবস্থিত শনি মহারাজের বিশেষ করে সপ্তমে দৃষ্টিপাত বিবাহ যোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করালো বা জীবনসঙ্গীর কর্ম পাওয়ালো, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটালো। তবে জীবন সঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিন্তু দুশ্চিন্তার কারণ হবে। সেই সঙ্গে বিশেষ করে জীবনসঙ্গীর শরীরে অস্ত্রোপচার ঘটতে পারে। তাদের কর্মপ্রাপ্তির জন্য বিনিয়োগকৃত অর্থ বা বিনিয়োগকৃত ঘুষের টাকা ডুবে যেতে পারে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, মারামারি, লাঠালাঠি, মামলা মোকদ্দমা, এমনকি বিচ্ছেদেও কিন্তু রূপ নিতে পারে। তথাপিও দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনের প্রায় সিংহভাগই জোড়া লাগাবে, কারণ শনি মহারাজ মারবে না, এবছর মরার মতো ফেলে রাখবে। তাই তো কষ্ট দিয়ে কিন্তু ফল দেবে। তাই তো যারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী এবং যারা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছেন তাদের জন্য বছরটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাছাড়া বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্র বহন, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। তবেই না কুম্ভ রাশির জাত ব্যক্তিদের জন্য এবছর ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পড়তে সক্ষম করাবে।
তো স্বাস্থ্যগত ব্যাপারে বিশেষ করে ষষ্ঠপতি চন্দ্র গতিশীল গ্রহ হলেও বিশেষ করে সমগ্র বছরটাই কিন্তু ষষ্ঠে রাহুর নবম দৃষ্টি থাকবে, যেটি সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন ক্রনিক ব্যাধিপীড়াগুলো চাঙ্গা হয়ে উঠবে। এমনকি ঘন ঘন চিকিৎসালয়ে চক্কর কাটতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা, রক্তপাত, হিংস্র ও বিষধর জন্তুর আক্রমণ, আর্থ্রাইটিস, হরমোন, উচ্চ নিম্ন রক্তচাপ, দাঁত, চোখ, পেটের রোগ প্রভৃতিতে কষ্টভোগ হবে। সেই সঙ্গে পিতা মাতা সন্তানদের স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। জীবন সঙ্গীর শরীর স্বাস্থ্য ক্রমশ অবনতির দিকে ধাবিত হতে পারে, এমনকি ছোটোখাটো অস্ত্রোপচার হতে পারে বা চিকিৎসার্থে দেশের বাইরে নেওয়ার প্রয়োজন পড়তে পারে। তাছাড়া কর্মভাগ্যে অবশ্যই সুখী হবেন, কারণ তৃতীয় দশমপতি সেনাপতি মঙ্গলের শুভ প্রভাবে কর্মপ্রত্যাশীরা কর্ম তো পাবেই, কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে, এমনকি নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, এমনকি বিদেশ ভ্রমণ হলেও ফসল ঘরে তোলা অনেকাংশে কঠিন হবে। আর যারা লটারি, জুয়া, রেস, শেয়ার, হাউজিং প্রভৃতিতে বিনিয়োগ করেন তারা থেমে যান এবছর, কারণ আটই মাঘ সেনাপতি মঙ্গলের সিংহ রাশিতে পদার্পণ যদিও হারানো কর্ম পুনরুদ্ধার করাবে, হারানো ব্যবসা ফিরিয়ে দেবে, হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, সেই সঙ্গে ভাঙ্গা প্রেমও জোড়া লাগাবে। প্রেমিক প্রেমিকাদের কাছ থেকে সহযোগিতাও পাবেন, যা নতুন অধ্যায় রচনা করবে। তাই তো বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে রাখো থাকুন। ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। তাছাড়া বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাছাড়া সমগ্র বছরটি কিন্তু রাশি অধিপতি ও দ্বাদশপতি শনি মহারাজ সপ্তমে দৃষ্টি করবে। তো এই সপ্তমে তার সপ্তম দৃষ্টি, এটি রবির গৃহ, আর রবির পাপস্থতায় বিশেষ করে অত্যাবশ্যকীয় বিবাহ কিন্তু কখনো কখনো পণ্ড করে দিতে পারে, যদিও বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। তাছাড়া দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদ পর্যন্ত করাতে পারে। তাছাড়া বিবাহযোগ্যদের এবছরের একত্রিশে ভাদ্র যখন শুক্রাচার্য তুলা রাশিতে পদার্পণ করবে, তারপর বিবাহ করা সমীচীন হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হওয়ায় গোটা পরিবারে প্রশান্তির সুবাতাস বইয়ে দেবে। এমনকি সেই সঙ্গে শ্বশুরালয়, মাতুলালয় ও জীবনসাথীর তরফ থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণে সহায়ক হবে। এমনকি ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, তাদের স্বাস্থ্য ও প্রতিষ্ঠা নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। সন্তান সম্পত্তি সন্ততিগণ আজ্ঞাবহ হয়ে থাকবে, এমনকি তারা তাদের প্রতিভা গুণাবলীর স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত হবে বা নন্দিত পুরস্কারে ভূষিত হবে। তাছাড়া পিতামাতার কাছ থেকেও প্রচুর সাহায্য সহযোগিতা যেমন পাবেন, তেমনি আশীর্বাদও পাবেন। তাই তো উত্তরাধিকার প্রাপ্তি, নিজেদের উপার্জন, জীবনসঙ্গীর সহযোগিতা, শ্বশুরালয় থেকে প্রাপ্তি, সব মিলিয়ে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে এ বছরটিতে। তাছাড়া বিদ্যাপতি বুধের শুভ প্রভাব তো থাকবেই, শিক্ষার্থীদের জন্য বছরটি স্মরণীয় হবেই, এমনকি বিশেষ করে রেকর্ড সৃষ্টিকারী বছর হিসেবে গণ্য হবে। তাছাড়া প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ করাবে, উচ্চ শিক্ষার্থী বিদেশ গমন করাবে, এমনকি শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারেন। তাছাড়া পাঁচই আশ্বিন বুদ্ধির দেবতা বুধ কন্যা রাশিতে পদার্পণ করবে এবং কেতু যুক্ত থাকবে, রাহু দৃষ্ট হবে। নানাবিধ কারণে শিক্ষার্থীদের মন অনুচিত অবৈধ কাজবাজ, প্রেম প্রসঙ্গ, ফেসবুক, ইউটিউব এগুলোর প্রতি আকৃষ্ট হয়ে পড়তে পারে। তাই তো মনে রাখতে হবে এবছর শিক্ষার্থীদের নিজস্ব বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, প্রযুক্তি, শ্রম, অধ্যবসায়ের বলে প্রতিকূলতা কাটিয়ে ভবিষ্যৎ জীবনকে আলোকিত করতে হবে। আর প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন, কারণ চতুর্থ এবং ভাগ্যপতি প্রেমের দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাব, সেই সঙ্গে ষোলোই বৈশাখ থেকে চতুর্থে বৃহস্পতির পদার্পণ, এটি প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব, বিবাহ এগুলো শুভ ফল প্রদান করবে, এমনকি সুদূর প্রসারী হবে। তাছাড়া বাণিজ্যিক সফর তো লাভদায়ক হবেই, এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে। সেই সঙ্গে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের কাছ থেকে ভরপুর সহযোগিতা প্রাপ্ত হবেন। তাছাড়া তেরোই ভাদ্র সেনাপতি মঙ্গল মিথুন রাশিতে পদার্পণ, দীর্ঘদিনের মামলা মোকদ্দমা কোর্ট কেসের রায় পক্ষে আসবে, যার ফলে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে কারামুক্তির জন্য বছরটি রেকর্ড হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রুরা পিছু হটতে বাধ্য হবে আর আপনাদের বিজয়ের বরমাল্য গলায় পরাবে। তাছাড়া যানবাহন ক্রয় সব শুভকর হবে, এমনকি বিক্রয় বা বদলের জন্য বছরটি রেকর্ডীয় হয়ে থাকবে। তাছাড়া গৃহবাড়ি, ভূমি সম্পত্তি, ফ্ল্যাট বাড়ি, এমনকি ইলেকট্রনিক সামগ্রী ক্রয়ের স্বপ্ন পূর্ণ হবে। সেই সঙ্গে বিশেষ করে এই বছর কিন্তু আপনাদের রাশি অধিপতি ও দ্বাদশপতি শনি মহারাজের রাশিতে অবস্থান। আয় অপেক্ষা ব্যয় বেশি হওয়ায় সঞ্চয়ে শূন্য করেও ক্ষান্ত হবে না, ঋণের ঘানি টানা আরম্ভ করাবে। তাই তো রাগ, জেদ, অহংকার, আবেগ বর্জন করতে হবে, সেই সঙ্গে পরিশ্রমী ও মিতব্যয়ী হতে হবে, তবেই না দুর্যোগ অনেকাংশে লাঘব হবে। তাছাড়া বিশেষ করে শারীরিক অসুস্থতা, যানবাহন দুর্ঘটনা, উৎকট উদ্ভট ঝামেলা, মামলা মোকদ্দমা, এমনকি অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদাই সতর্ক থাকতে হবে। তবে শনি মহারাজ মারবে না, আঘাত দিয়ে মরার মতো ফেলে রাখতে পারে। তাছাড়া গুপ্ত প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনার গোপন প্রেম ও দু নম্বরই কাজবাজ ফাঁস করে দিতে পারে, যা সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। তাই তো চেক, দলিল, চুক্তিপত্রে স্বাক্ষরের বেলায় সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা বজায় রাখতে পারলে বছরটি যথেষ্ট শুভ হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে যথাসর্বস্ব লুফে নিতে পারে। তাছাড়া কাছে পিঠে ভ্রমণ তো হবেই এবছর। সেই সঙ্গে কর্ম, ব্যবসা, এমনকি শিক্ষা বা ধর্মীয় যাত্রায় বিদেশ ভ্রমণের মাত্রা অতীতের রেকর্ড ছাড়িয়ে দেবে। তাছাড়া ভ্রমণকালীন সাবধানে তো চলতেই হবে, নচেত চোর সিটিং বাজে দৌড়াতে পড়তে পারেন, এমনকি যথাসর্বস্ব হারাতে পারেন। সেই সঙ্গে বিশেষ করে অজ্ঞান পার্টির খপ্পরে পড়তে পারেন। তাছাড়া বিশেষ করে শুভ গ্রহ যোগে এবছর প্রতিকূলতা সত্ত্বেও তীর্থ বা ধর্মীয় যাত্রায় মনোবল বৃদ্ধি, এমনকি মন ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট থাকবে। তবে মনে রাখতে হবে যে অর্থ সঞ্চয় করতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, এমনকি বিশেষ করে ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক থেকে বাঁচতে সর্বদা সতর্ক থাকতে হবে। এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা আসবেই, তবে তার মধ্যেও মেঘের আড়ালে সূর্য হাসবে। তাই তো শোককে শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে চলতে হবে। তাছাড়া অশুভ প্রশমনের জন্য আপনারা পীতম্বরী নীলা ধারণ করতে পারেন, ক্যাটসাই ধারণ করতে পারেন। তাতে যদি অসমর্থ হন তাহলে বামুনহাটি এবং অশ্বগন্ধার মূল ধারণ করতে পারেন। এতেও অসমর্থ হলে আপনার সীসা এবং স্বর্ণ ইস্পাত ধারণ করতে পারেন, অথবা বৃহস্পতি কেতুর গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র শুদ্ধ চিত্তে পাঠ করতে পারেন, অথবা বাড়ির আসবাবপত্র, পোশাক আদি, এমনকি ব্যবসা প্রতিষ্ঠান বা ধরুন আপনাদের শুভ কাজে ব্লু, আকাশি, খয়েরি, সোনালি রঙের ব্যবহার করুন। সেই সঙ্গে দুই এবং আট সংখ্যা সকল কার্যে বর্জন করার চেষ্টা করুন। দেখবেন অশুভত্বের কালো মেঘ দূরে সরবে এবং সুদিনে সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করে আপনাদের চলার পথকে আলোকিত করবে। তো দর্শকবৃন্দ, আপনাদের চলার পথ আলোকিত হোক, ধনধান্যে পরিপূর্ণ হোক এবং বাধা বিপত্তি দূর হোক। শোককে শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে চলুন। জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাক এবং সুখ শান্তিময় রাজকীয় বছর উপহার দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।